ভারতবর্ষের জাতীয় সঙ্গীত বন্দেমাতরম গীতের সার্ধ শতবর্ষ উপলক্ষে দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জের ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের উদ্যোগে একটি বর্ণাঢ্য বাইক র্যালির আয়োজন করা হয়। কালিয়াগঞ্জের ধনকৈল মোটরকালী মন্দির প্রাঙ্গণ থেকে র্যালির সূচনা হয় ভারতীয় জাতীয় সঙ্গীতের ধ্বনিতে। বাইক র্যালিটি কালিয়াগঞ্জ শহরের রাজপথ ধরে কালীবাড়ি সুকান্ত মোড় হয়ে বিবেকানন্দ মোড়ে পৌঁছে বিবেকানন্দ মূর্তির পাদদেশে 150টি মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে র্যালি পুনরায় যাত্রা শুরু করে হাসপাতাল মোড়, বাঁশতলা, শিমুলতলা, শেঠ কলোনি, গুপ্তপাড়া, কুনোর মোড় সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে মোটর কালীবাড়িতে এসে সমাপ্ত হয়। এদিনের বাইক র্যালিতে উপস্থিত ছিলেন ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের সভাপতি রূপক রায়, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ সরকার এবং কালিয়াগঞ্জ পুরসভার কাউন্সিলর গৌরাঙ্গ দাস সহ বহু যুবক। রূপক রায় ও প্রদীপ সরকার জানান, 1875 সালের 7ই নভেম্বর সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দেমাতরম গীতটি রচনা করেছিলেন। সেই ঐতিহাসিক দিনটিকে স্মরণে রেখে আজ আমরা দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে বাইক র্যালির আয়োজন করেছি। এদিন এই বিষয়ে প্রদীপ সরকার কি বলছেন শুনব।
কালিয়াগঞ্জ যে সার্বিক সাধারণ মানুষ এবং এখানকার ভূমিপুত্র যারা নিজেদেরকে ভারতীয় বলে মনে করি আমরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক দলের পতাকা ছাড়া বন্দেমাতরম গানের সার্ধ শতবর্ষ অর্থাৎ 150 বৎসর পূর্ণ হচ্ছে আজকে। আপনারা জানেন এই বন্দেমাতরম গীতের উপরে অনেক অত্যাচার হয়েছে। ঋষি বঙ্কিমচন্দ্রের বন্দেমাতরম গানকে ভারতবর্ষের কিছু ব্যক্তি 1937 সাল থেকে লাগাতার চক্রান্ত করে বন্দেমাতরম সঙ্গীতকে দ্বিখণ্ডিত করেছে। আমরা দ্বিখণ্ডিত নয়, আমরা অখণ্ড বন্দে মাতরমকে রক্ষার স্বার্থে বন্দে মাতরমের সম্পূর্ণ গীতকে বাজিয়ে জনগণের মধ্যে প্রেরণা সৃষ্টি করে ভারত প্রেমের সঞ্চার করার জন্য আজকের এই বাইক র্যালি। সেই সঙ্গে আপনাদের জানাই, আমাদের বীর শহীদ জওয়ান যারা দেশ রক্ষার্থে দেশের সীমানায় থেকে আমাদেরকে পাহারা দেয় যাতে আমরা নিরাপদে থাকি, তাদের অনেকের বীর গতি প্রাপ্ত হন, তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আর বিশেষ করে আরেকবার বলবো, বন্দেমাতরম সঙ্গীতকে 1937 সাল থেকে লাগাতার এর উপর অত্যাচার হয়েছে। 1950 সালে বন্দেমাতরম সঙ্গীতকে দ্বিখণ্ডিত করা হয়েছে, ত্রিখণ্ডিত করা হয়েছে। মাত্র দুটি স্তবককে জাতীয় সঙ্গীতের স্বীকৃতি হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। আমরা চাই না যে আমাদের মাকে খণ্ডিত করা হোক, তাই বলছি খণ্ডিত নয়, লাঞ্ছিত নয়, পূর্ণ ভারত চন্দ্রিমা বন্দেমাতরম গান গোটা ছিল, গোটা থাকবে, গোটা আনতে হবে। তার লড়াইয়ে আজকে কালিয়াগঞ্জের ভূমিপুত্রদের এই বাইক র্যালি।
পাশাপাশি ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের সভাপতি রূপক রায় কি বলছেন শুনব।
হ্যাঁ, ঠিক আছে।
দাদা, আজকে কি উদ্দেশ্যে আপনাদের এই বাইক র্যালি এবং কাদের উদ্যোগে বাইক র্যালি?
বাইক র্যালিটা মূলত ভারতবর্ষের যিনি সাহিত্য সম্রাট, তার লেখা যে বন্দে মাতরম, ভারতবর্ষের রাষ্ট্রীয় গীত, সেই গীতের 150তম বছর পূর্ণ উপলক্ষে এই মিছিল। পাশাপাশি এই মিছিলের মধ্যে আমরা আমাদের দেশে যারা বীর শহীদ জওয়ানরা আছেন, যারা শহীদ হয়েছেন, তাদের শ্রদ্ধাঞ্জলির স্বার্থে এই বাইক মিছিল। এই বাইক মিছিল সারা কালিয়াগঞ্জ শহর জুড়ে পরিক্রমা করবে এবং গ্রামেও পরিক্রমা করবে।
কি কর্মসূচি নিচ্ছেন?
কর্মসূচি বলতে শুধু আজকে বাইক মিছিলেই কর্মসূচি, এর পরবর্তীতে একটা কর্মসূচি আছে, ওটা আপনাদেরকে সময় মতো জানিয়ে দেওয়া হবে।
কাদের উদ্যোগে আজকে এই মিছিল?
আজকে মূলত যে ভারতবর্ষের যে রাষ্ট্রীয় গীত, ভারতবর্ষকে ভূমিপুত্ররা সবসময় আমরা ভূমিপুত্ররা ভারত ভূমিকে সম্মান জানিয়ে আসি। ভারত দেশভক্তির আমাদের মধ্যে থেকে একটা সম্বর্ধনা আছে, তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই বাইক মিছিল।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.